এবার আর পরপুরুষ নয়, স্বয়ং ঘরের নিজের স্বামীর বাবা অর্থাৎ শ্বশুর মশাইয়ের লালসার খপ্পরে পড়ে এক গৃহবধূ। জানা যায়, নিজের স্বামী ও শাশুড়ি গাঁজা পাচারের জন্য বহিরাজ্যে পাড়ি দিয়েছে বেশ কয়েকদিন হয়েছে। আর এমত অবস্থায় নিজের দুই সন্তানকে নিয়ে একমাত্র শ্বশুর মশাই সহ সোনামুড়া মহকুমার কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত এলাকার একটি বাড়িতে বসবাস করছেন। তবে বাবা নামধারী শ্বশুর মশাই লালসার শিকার হয় পুত্রবধূ। পুত্রবধূ নিজে জানায়, শ্বশুর মশাই ঠান্ডা পানীয় এনে খাবারের জন্য দেয় পুত্রবধূকে। ঠিক তখনই সেই ঠান্ডা পানীয় গ্রহণ করার পর চারদিক ঘোলাটে হয়ে আসে পুত্রবধূর। তার কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসতেই দেখে বাবা নামধারী শ্বশুর মশাই ওনাকে অচৈতন্য অবস্থায় ওনার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ে। এ ঘটনা প্রত্যক্ষ করতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় সেই গৃহবধূটির। তৎক্ষণাৎ ঘটনার খবরটি নিজের স্বামী ও শাশুড়িকে জানালে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। পরবর্তী সময় নিজের প্রাণ বাঁচাতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় সেই গৃহবধূটি। বর্তমানে শ্বশুর মশাইয়ের উপযুক্ত শাস্তির দাবি রাখে অসহায় মহিলা।
হয়েছে ঘটনাটা কালকে?
কালকে আমার শ্বশুরে দোকান তো নাইতে ঠান্ডা আনছে।
কি নাম তোমার শ্বশুরের?
মোর কাছে নিয়ে।
তারপরে?
এরপর ঠান্ডাটা খাওয়ানোর পরে আমার ঘুম ধরে, মাথার ঘুরে, আমি তাড়াতাড়ি ভাত দিয়েছি। আমি যে বিছনা করছি, আবার খাওয়ানোর পরে আমি যে ঘরে থাই এই ঘরে দরজা নাই, পর্দা ভালাই না। আবার রাত্রে 12টা বাজে আমি আর কইতাম পারি না, আজকে 12টা বাজে হয়েছে কইয়া দেই আমার শ্বশুর আমার লোক খারাপ কাজ করতে আছে। আমি এটা বিচার চাই।
তো তোমার বাড়িতে আর কেউ নাই তোমার?
বাড়িতে আর কেউ না, আমার শ্বশুর আরে শাশুড়ি, আমার স্বামী গাঁজা ব্যবসা করে। তারপর আমার স্বামী আছে চেন্নাই, আমার শাশুড়ি আছে ডিব্রুগড়।
তারা কি কাজে গেছে?
আর আমার শাশুড়ি গেছে গাঁজা লইয়ে রে, গাঁজা ব্যবসা করে 2 নাম্বারই। আর আমার স্বামী করে বাবা আর গাঁজা।
কোন জায়গায় লইছে?
চেন্নাই গেছে।
চেন্নাই?
চেন্নাই গেছে। ফোন আজ এক সপ্তাহ আমার লগে কোনো যোগাযোগ নাই। আর আমার শ্বশুর আমার লগে এই করছে, খারাপ কাজ করছে। আমি এই জিনিসপত্র আমি সবার কাছে।
তাহলে পুরো বাড়ি কি তোমার খালি ছিল কালকে?
হ্যাঁ, খালি। আমার দুটো বাচ্চা ঘুমাই গেছে, ছোট মানুষ তো।
আচ্ছা।
আমি বিচার চাই।
তোমার।